বলে যে আমাদের সাবস্ক্রাইব নিয়ে কোনো টাকা পাওয়া যায় না। আমি বলবো আপনার চ্যানেলে যদি 1 লাখ সাবস্ক্রাইব হয় তাহলে আপনার 1 লাখ যদি সাবস্ক্রাইব হয়েছে আপনার ওইখান থেকে কিন্তু 10,000 থেকে 15,000 ভিউজ।
আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি কোনোভাবে কাটাকাটি কোনো দেখে লাস্ট পর্যন্ত দেখুন আজকের ভিডিওটা, কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে শেখানোর চেষ্টা করবো আমাদের ইউটিউব চ্যানেলে যদি 1 লাখ সাবস্ক্রাইব হয় তখন থেকে আমাদের ইউটিউবের আর্নিং কত হবে। আমাদের চ্যানেলে যখন 1K subscriber এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে, আমরা মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবো, আমাদের মনিটাইজ অন হয়ে যাবে, তারপর আমাদের কত টাকা ইনকাম করব। তারপর আসি আমাদের চ্যানেলে যখন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার মানে 10 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, মানে তখন আমাদের কত টাকা ইউটিউবে আমাদের মান্থলি হিসাবে দেবে অ্যান্ড কত অ্যাডে ইউটিউবে আমাদের কত টাকা দিবে, কত অ্যাডে ইউটিউব আমাদের কত ডলার্স গিফট করবে বা কত টাকা দিয়ে দেবে। এখান থেকে আমাদের 1 মিলিয়ন ভিউস হলে কত টাকা পাওয়া যায়, 100 ভিউস হলে ইউটিউব কত পাওয়া যায়, মানে আজকে সাবস্ক্রাইবার, ভিউজ অ্যান্ড অ্যাড আমাদের এই তিনটি নিয়ম আজকে আমরা মেনে চললে বা আমরা এই তিনটি মেনে আজকে আমরা সব বুঝে যাব যে কিসের মাধ্যমে আসলে ইউটিউব আমাদের কত টাকা দেয়, ঠিক আছে। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে শুরু করতে আজকের এই ভিডিওটা শুরু করতে হবে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সর্বপ্রথমে
সর্বপ্রথমে আসবো আমরা এখান থেকে আমাদের সাবস্ক্রাইব নিয়ে। আমাদের সাবস্ক্রাইব নিয়ে যে অনেক ভাই বলে যে আমাদের সাবস্ক্রাইব নিয়ে কোনো টাকা পাওয়া যায় না। আমি বলবো আপনার চ্যানেলে যদি 1 লাখ সাবস্ক্রাইব হয় তাহলে আপনার 1 লাখ যদি সাবস্ক্রাইব হয়েছে আপনার ওইখান থেকে কিন্তু 10,000 থেকে 15,000 ভিউজ কিন্তু অ্যাভারেজ ভিউ আসবে। আপনার যদি 1 লাখ সাবস্ক্রাইবার না হতো তাহলে আপনার 10 থেকে 15,000 ভিউজ কীভাবে আসবে, ঠিক আছে। আর ভিউজ আসবে, সাবস্ক্রাইব আছে 1 লাখ, ভিউজ তো আসবেই। আর 10,000 যদি আপনার যদি 10,000 যদি ভিউজ হয় ওই ভিডিওটাতে তো আপনার ইউটিউব 15,000 যদি একটি ভিডিও ভিউজ হয় ওই ভিডিও তো আপনার 7,500 আপনাকে Add YouTube দিবে। 7,500 Add দিলে কত টাকা আসলে আমাদের ইউটিউব দেয়। কিন্তু আসলে ভিউ হিসাবে অনেক ভাই বলে ভিউ হিসাবে টাকা দেয় না। কেন ভাই ভিউ হিসাবে কেন টাকা দেয় না? আমি বলবো যে ভিউ হিসাবে আমাদের ইউটিউব আমাদের টাকা দেয়। এখন কিভাবে ভিউ হিসাবে যে কীভাবে টাকা দিবে বা ভিউস হিসাবে আমাদের ইউটিউব কীভাবে টাকা দিবে, ভিউস হিসাবে আমাদের এইভাবে টাকা দিবে যে আমাদের চ্যানেলে যখন আমাদের ভিডিওতে একটি ভিডিওতে যখন 1 লাখ ভিউস হবে তখন আমাদের ওই ভিডিওতে Add শো করবে কি না, আমাদের চ্যানেল যদি মনিটাইজ অন থাকে, ঠিক আছে। আমাদের ভিডিওটা যদি 1 লক্ষ ভিউস হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটায় আমাদের আর্নিংটা কিন্তু বেড়ে উঠবে, ঠিক আছে। মানে অনেক ভাই বলে ভিউস উপরে টাকা কখনো ইউটিউব দেয় না। আমি বলবো ভিউসের উপরে যদি ইউটিউব টাকা না দেয় তাহলে আপনাদের ভিডিওতে যদি ভিউস না হয় তাহলে Add কীভাবে আসবে, টাকা ইনকাম কীভাবে করবেন? শুধুমাত্র কি ভিডিও আপলোড করে দেন, ভিউস আসার দরকার নেই, আপনার শুধুমাত্র Add আসবে আর টাকা ইনকাম হবে, এটা কোনো কথা নয়। সাবস্ক্রাইব, ভিউস অ্যান্ড Add এই তিনটি থেকে আমাদের টাকা আসে।
আশা করব বিষয়টি বুঝতে পারেন। আরও একটা কথা, ছোট্ট একটি ইনফরমেশন দেবো আমি আমার YT studio অ্যাপসে গিয়ে, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আমি আমার YT স্টুডিওতে চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে আমরা দেখব আমাদের একটি ভিডিওতে এখান থেকে 12,000 ভিউজ হয়েছে। 12,000 ভিউজ আমাদের ইউটিউব কত ডলার দিয়েছে, এখান থেকে সাইটে, এই সাইটে বা এই সাইটে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। 12,000 ইউটিউবে 12,000 ভিউজ নয়, ওটা 4,000 ভিউজ ধরবেন আপনারা। ওই ভিডিওতে 4,000 ভিউজ ধরেন, মানে আমার যখন ভিডিওতে 8-9 হাজার আমার যখন ভিউজ ছিল তখন আমার চ্যানেল মনিটাইজ অন হয়ে গেছে, ঠিক আছে। তো সাইটে আপনারা দেখে নেবেন। বাট আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার জন্য সুবিধা করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল কন্টিনিউ করার জন্য। একটা আমার এই চ্যানেলের সাথে সরাসরি জুড়ে থাকুন।